আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মন মরা জড়সড় হয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘদিন যাবত আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, খবর খবরগুলো Italy থেকে আপনাদেরকে দিচ্ছি, কিন্তু বর্তমানে বাংলাদেশ vfs global থেকে আপনাদেরকে ইমেল দেওয়া হচ্ছে রেডি ফর কালেকশন। আপনারা যাচ্ছেন, তিন ভাগের দুই ভাগ লোককে আপনার রিসেট করে দেওয়া হচ্ছে আর এক ভাগ লোককে ভিসা দেওয়া হচ্ছে। যারা পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আপনারা পাচ্ছেন, খুশি আছেন, আনন্দেতে আছেন। কিন্তু যারা যেই দুই ভাগ লোকে ভিসা পাচ্ছেন না, পাচ্ছে না, তারা যে আসলে কতটা তাদের মনটা খারাপ সেটা আসলে একমাত্র তারা ছাড়া অন্য কেউ কিন্তু বুঝবে না। হুম তো যাই হোক, আপনারা যারা পেয়েছেন তারা তাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমরাও তাদের জন্য দোয়া করি। আপনারা, আপনাদেরকে বলতে চাই, যারা ভিসা পান নাই, যাদেরকে রিসেট দেওয়া হয়েছে, আপনারা দীর্ঘদিন অপেক্ষা করছেন, কিন্তু সর্বশেষ এখন আপনাদেরকে রিসেট করে দেওয়া হচ্ছে। এটা শুধু আপনাদের কষ্ট সেটা না, আমাদেরও কষ্ট হয়, আমাদেরও অনেক কষ্ট হয়। কেননা সবসময় আপনাদেরকে খবর খবরগুলো দেই, হ্যাঁ, যাতে আপনারা ভালো মন্দ জেনে যাতে আসতে পারেন Italy তে, সহি সালামতে এসে যাতে আপনাদের পরিবারের মুখে হাসি ফুটাতে পারেন। কিন্তু সেই ভাগ্যটা আর হয়ে ওঠে না। হুম যার জন্য আসলে অনেককে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, আপনারা অনেকেই পাসপোর্ট নিয়ে আপনাদের বাসায় ফিরে যাওয়া হচ্ছে। তো এর পিছনে কারণ হলো কয়েকটা। দেখেন, একটা কারণ আপনাদেরকে বলি, সেটা হলো যে আমাদের ভাগ্য নিয়ে যারা খেলা করে, হুম আপনাদের ভাগ্য আমার ভাগ্য একই কথা, আপনাদের আমাদের ভাগ্য নিয়ে যারা খেলা করে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করব যে আল্লাহ পাক যাতে তাদেরকে হেদায়েত দান করে। হুম এদের মতো মানুষদের কারণে আজকে আমাদের এই অবস্থা। দিনের পর দিন, বছর পর বছর ঘুরছেন, এখন শেষ পর্যন্ত রিসেট। ভুয়ানুলস্তা কি করবেন কোন? এগুলো কারা করে, কারা করে? কিন্তু এইগুলা নিয়ে যারা Italy তে যাদের আত্মীয় স্বজন আছে তারা কিন্তু আসলে এত কিছু বুঝে না। হুম Italy তে যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু এত কিছু বুঝে না। তারা কি করে, একটা লোক ধরে তার মাধ্যমে আপনাকে ওয়ার্ক পারমিট মানে নলস্থা বের করে দেয়। হুম কিন্তু তারা তো আসলে কিছুই জানে না। কিন্তু যারা দেয় বের করে, হ্যাঁ, তারা কিন্তু সবচেয়ে বড় ধোঁকাবাজি দেয় করে। তারা দুই নম্বরে নলস্থা আপনাকে দেয়, কিন্তু আপনি যার কাছে দিচ্ছেন, আপনার আত্মীয় স্বজনের কাছে, দোষটা কিন্তু তাদের না। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আত্মীয় স্বজনের ভিতরে দ্বন্দ্ব লাগাই দেয়, লেগে যায়, অটোমেটিক লেগে যায়, লাগাইতে হয় না। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ধৈর্য ধরেন। একটা কথা কি জানেন ভাই, রিজিকের মালিক আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। এই রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলার হাতে, কারো কাছে না। তো সেই জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম আদায় করেন। দেখেন সামনে আরো সুযোগ আসবে ইনশাআল্লাহ, আপনারা কেউ ধৈর্য হারাবেন না।
হয়তো সেই সময় হয়তো আল্লাহ পাক আপনাদেরকে নিয়েও আসতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আশা করি অবশ্যই সবসময়ের জন্য আপনাদেরকে মোটিভেশন করার চেষ্টা করি, কোনো সময় আমি ডিমোটিভেশন করার চেষ্টা আমি করি না আপনাদেরকে। হুম, কেননা ডিমোটিভেট যদি করি সেক্ষেত্রে আপনার মন নষ্ট হয়ে যাবে। কেন আমি মন নষ্ট করতে যাবো বলেন? আমি চাই সবসময় আপনাদেরকে মোটিভেশন করার জন্য, সবসময় যেন আপনারা ভালো থাকেন, উৎসাহ দেওয়ার দিতে চাই সবসময় আপনাদেরকে। যাই হোক প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।